অতখানটা শরীর তোমার ভুকমা রোজা কেন করতে পারবে না?
রুমিতা, তাহলে তুই আমার প্রেমে পড়ে গেলি নাকি?
ধুস, তুমি কি যে বলো ভাই।
যা খাওয়ার আজকে খেয়ে নাও, কালকে থেকে কিন্তু রোজা শুরু।
ও জীবনে একটা রোজা করে না।
তোমরা এখানে কি করছো? কথাই বলে না, ছেলের হাতে নুহা আর শয়তানে মারা।
মামা আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাশিদ তুই? এই তোর কি ব্যাপার রে? তুই আমার বাড়িতে সকাল সকাল কি করতে এসছিস? ও তার মানে তুই জমির ভাগ নিতে এসছিস। কান খুলি শুনে রাখ, তোর মার বিতে আমার প্রচুর টাকা খরচা হয়েছে, তাই তোর মাকে আমি এক ছটাক জমির ভাগ দিতে পারবো না।
আরে মামা, তুমি সবসময় জমি জমি করছো কেন? আমি তোমার ভাগ্নি হই, তাহলে আমি তোমার বাড়িতে দুদিন বেড়াতে আসতে পাবো না?
এই কিসের ভাগ্নি রে? তোর মা যেদিন আমার সাথে জমির ভাগ লওয়ার লেগে ঝামেলা করেছে সেদিন থেকে তোদের সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে।
শোনো মামা, ওসব ফালতু কথা শুনে আমার লাভ নাই। জমি যখন আমরা পাবো জমির ভাগও লিব। আর সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বেঁকা করে কি করে ঘি বের করতে হয় <laughs> তোমার ভাগ্নি সেটা ভালো করেই জানে।
তোকে যদি আমার জমির ভাগ না দিই তাহলে তুই আমার কি করবি?
কি আবার করব, তাহলে আমাকে কোর্টে কেস করি এই জমির ভাগটা বুঝে নিতে হবে। তার চাইতে বলি কি মামা, তুমি জমি জায়গা করে খাইছো খাও, আমি অনেকদিন পর তোমার বাড়িতে বেড়াতে এসেছি, আমার সাথে ভালো ব্যবহার করো, ভালো মন্দ খাওয়াও, তাহলেই আমি খুশি হয়ে জমি জায়গার ভাগ সব ছেড়ে দেবো। যাও, তোমাকে কথা দিলাম।
তাহলে তো জমিতে কোনো লোভ নাই তো?
না না, ও জমিতে আমার কোনো লোভ নাই।
এই রাশিদ বাপ যখন জমি জায়গার ভাগ লিব না বলছে, তাহলে যাও বাজার করলে আসো।
<laughs> হ্যাঁ মামা, ওটাই ভালো হবে। আর কথাই বলি, মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে, কি বলো মামা? অতএব তুমি বাজারে যাও, দি বড় দেখি ইলিশ মাছ আর খাসির মাংস এসবগুলো লিয়া শুকা দিনি। শোনো মামা, এই রোজার আগে তোমার বাড়িতে আমি বেড়াতে এসেছি, রোজার মাস ভোর আমি তোমার বাড়িতে ভালো মন্দ খাবো, আর ঈদে আমাকে ভালো জামা কাপড় দিয়ে বিধি করবা। এটা যদি করো তো ভালো, আর না হলে আমাকে বাধ্য হয়ে জমির ভাগ নিতে হবে।
বাজারে তো যাবো, কিন্তু টাকা পয়সা কোথায় পাবো?
তোমার কাছে টাকা পয়সা নাই তো অত চিন্তা করছো কেনে? একটু এদিকে আসো দিনি। ও গো, তুমি এখনই সামান্য টাকার ময়া করছো কেনে গো? এক্ষুনি যদি ছেলেটা কোর্টে কেস করে জমির ভাগটা বের করলে তাহলে যে তোমার মেলা টাকা লস হয়ে যাবে। তাকে নিয়ে এই অল্প বিস্তর টাকা খরচ করি একটা মাস ছেলেটার খাতির ভক্তি করো। খাতির ভক্তিতে খুশি হয়ে যদি ছেলেটা জমি জায়গার ভাগটা ছেড়ে দেয় তাহলে আমাদের কম লাভ হবে গো।
ও তাই তো, তুমি তো ঠিকই বলেছ, এত আমি ভেবে দেখিনি।
ওই জন্যই তো বলছি তুমি এক কাজ করো, তাড়াতাড়ি বাজারে কি ভালো মন্দ বাজার করলে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি। বাপ তাহলে তুমি বাড়িতে থাকো, আমি বাজার ঘাটটা করলে আসি কি।
রাশিদ ভাই, তুমি কখন আসলা?
এই তো একটু আগে আসলাম। রুমিতা, তুই কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
এসো এসো, ভেতরে এসো।
এই রুমিতা, তুই তো অনেক বড় হয়ে গেছিস রে, আর দেখতেও কি সুন্দর হয়ে গেছিস, একবারে সিনেমার নায়িকা ফেল। তোকে যে দেখবে সেই তো দেখার সঙ্গে সঙ্গে প্রেমে পড়ে যাবে রে।
ধুর ভাই, তুমি কি যে বলো। ভাই, তুমিও আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো, তোমাকেও যে মেয়ে দেখবে সেই তোমার প্রেমে পড়ে যাবে।
রুমিতা, তাহলে তুই আমার প্রেমে পড়ে গেলি নাকি?
ধুস, তুমি কি যে বলো ভাই, তুমি থাকো, আমি ঘরে গেলাম।
লা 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 লা।
মামা তো বোন আমার মামা তোরে সব সময় আমার সাথে ঝগড়া করে, ঝগড়া করে রে, ও ঝগড়া করে রে।
এই মেয়ে জ্বালায় আর পারিনি। আমার আধার কার্ডটা লিজে সেদিন কোথায় রাখলো খুঁজেও তো পাচ্ছিনি। ছি, বালিশের তলে ইটা আবার কিসের কাগজ?
রুমিতা, তুই যেভাবে আমার দিকে তাকাস, আমার মনে হয় তুই আমাকে ভালোবাসিস। আর সত্যি কথা বলতে আমিও তোকে মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু আমি নিজে মুখে তোকে এই কথাটা জানাতে পারিনি, তাই আমার মনের কথাটা তোকে এই চিঠিতে জানালাম। তোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে অবশ্যই তুই তোর ওই মিষ্টি ঠোঁটের একটা কিসের সিম্বল দিয়ে চিঠিটা আমার ব্যাগে ভরে দিস। ইতি তোর রাশিদ।
ইরে আল্লাহ, এই সমুদ্রের ছেলে তো ধান্দা দেখছে আলাদা। এ তো জমি লিবো না লিবো না করতে করতে আমার মেয়ে সহ সব সম্পত্তি হাতে নিতে চেষ্টা করছে। না, এত হইতে দেওয়া যাবে না। দাঁড়া, তোর প্রেম করা বের করছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কিরকম হলো? আমাকে লিপস্টিকের লাভ সিম্বল না দি ঢেরা চিহ্ন কেন দিল? না, এত বড় অপমান আমি শুনবো না। আর তাছাড়া মামাই তো বোনকে যদি পটাতে না পারি তাহলে আবার জমি হাতছাড়া হয়ে যাবে।
চলো।
তুই আমার সঙ্গে প্রেম করবি নি, ভালোভাবে বলবি। তুই চিঠিতে ঢেরা চিহ্ন কেন দিয়েছিস তাই বল।
রাশিদ ভাই, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, সেই ভালোবাসার মুখ তুলি তুই, ছি, এইভাবে অপমান করলি তুই আমাকে।
বিশ্বাস করো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তো এই চিঠিতে ঢেরা মারিনি।
কি? তুই যদি ঢেরা না মারিস তাহলে এই চিঠিতে ঢেরা মারল কে? তাহলে কি এই চিঠি অন্য কারোর হাতে পড়ে গেছিল?
হলেও হতে পারে। আমার যা মনে বলছে এই চিঠি আব্বুর হাতে পড়েছিল। আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আব্বুর যদি কোনো কাজ পছন্দ না হয় তাহলে সেই জিনিসের সঙ্গে সঙ্গে ঢেরা মেরে দেয়। তবে তুমি চিন্তা করো না রাশিদ, আব্বু তোমাকে পছন্দ করুক বা না করুক, তবে আমি বিয়ে করলে তোমাকেই করব।
সত্যি রুমিতা?
হ্যাঁ।
তাহলে বল একবার I love you.
I love you.
কই গো মুড়ি জালে আসো।
দাদু যা খাওয়ার আজকে খেয়ে নাও, কালকে থেকে কিন্তু রোজা শুরু, কালকে থেকে রোজায় থাকতে হবে।
কি বলছিস রওশান, ও রোজা করবে? ও জীবনে একটা রোজা করে না।
কি ব্যাপার মামা, তুমি রোজা করো না?
আসলে রোজা করলে আমার গ্যাস বেড়ে যায়, তার লিগে আমি রোজা করতে পারিনি।
দাদু অতখানটা নাদের মতন পেট বের করে তুমি বসে আছো, দুনিয়ার সবকিছু হজম করে ফেলছো খেয়ে, আর একটা রোজা করতে গেলে তোমার গ্যাস হয়ে যায় নাকি? আসলে গ্যাস ম্যাস কিছু না, ও রোজা না করার বাহানা।
হ্যাঁ মামা, আর আজকে আমি আবার একটা স্বপ্ন দেখেছি জানো?
তুমি আবার কি স্বপ্ন দেখলা?
আমি স্বপ্নে গত রাতে দেখেছি তুমি জানে রোজা করছো।
না রে, আরে ভাই নি, আমি রোজা করতে পারিনি, শরীরের গ্যাস্ট্রিকের বিশাল প্রবলেম।
দাদু বিশাল মাইন্ড করলাম, তুমি রোজা কেন করতে পারবে না বলো তো? অতখানটা শরীর তোমার ভুকমা, রোজা কেন করতে পারবে না? না মানে এত সুন্দর বডি তোমার, একটা কেন 10টা রোজা একবারে করতে পারবা?
ইয়া তো বডি তোমার, চর্বিতে তো তোমার 3 দিন খিদে লাগবে না, তোমার পেটে যা চর্বি লাগানো আছে।
এই তুই তো দেখছি থামছি নি, লে এই 10 টাকা লে, লে একটা ঠান্ডা পানি কিনি খা যা। আর মুখটা একটু বন্ধ রাখ বুঝলি, যাদের ভাত নাই তারা রোজা করুক কা, আমি রোজা করতে পারবো না।
শোনো মামা, আমি স্বপ্নে দেখেছি তুমি রোজা করেছো, আর সেই জন্য আমি তোমার ভুঁইয়ের ভাগ লিইনি। এখন তুমি ঠিক করো, জমির ভাগ দিবা না রোজা করবা?
এই ছেলে তো জমি জমি করে আমাকে মেরে ফেলবে দেখছি। ঠিক আছে যা রাশিদ, তুই যখন স্বপ্নে দেখেছিস তাহলে আমি না হয় একটা রোজা করব, কিন্তু আমি একটার বেশি করতে পারবো না। তাতে তুই কেস করলে করগা, আমি সব রোজা করতে পারবো না।
ঠিক আছে দাদু, তুমি একটা রোজা তো করো, ওইটাই তুমি 60 হয়ে যাবা। হ্যাঁ না মানে একটা রোজা তো করো, ওইটাই দেখবো তুমি মেলা অনেক পেয়ে যাবা। হ্যাঁ আসলে মিস্টেক হয়ে গেছে মুখ দিয়ে বলতে কি নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা রোজা তো করো, তাহলেই হবে। এলি, তুই রোজা তো শুরু কর, তারপরে তো যা করার আমি করছি।
এই তোমরা এখানে কি করছো?
এই তো মামা, আমি আর রুমিতা একটু গল্প করছি।
গল্প করবা নিচে করবা, এই ফাঁকা শুনশান জায়গায় ছাদে গল্প করার কি দরকার? কথাই বলে না, ছেলের হাতে নুহা আর শয়তানে মারে।
মামা কি বলছো ইয়া বুঝতে পারছি নি।
শুনো, ফাঁকা জায়গায় শয়তান ঘোরাঘুরি করে, তাই একা থাকতে হয় না। যাও নিচে কি গল্প করো গা।
মামা বিকালবেলায় ভালো ছবি উঠে, তাহলে আমরা একটা সেলফি তুলিলি দি চলে যাচ্ছি, ঠিক আছে?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এইভাবে রুমিতার সাথে রাশিদ সেলফি তুলছে, ও আবার রুমিতাকে পটানোর কোনো ধান্দা করছে না তো? আহ, এইবার তোরা সেলফিটা আমাদের বাপ বিটিকে হেব্বি মানাচ্ছে।
মামা তুমি বয়স্ক মানুষ সেলফি তুলি কি করবা, আমরা দুজনাই তুলিলি।
দেখ বাপ, তুই জমি জায়গার ভাগ লিব বলছিলি, কারণ সেটা তোর অধিকার। তেমনি এই সেলফিতে যেমন আমি চলে এসেছি, এই সেলফি আমিও তুলবো, এটাও আমার অধিকার। লে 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 লে, তাড়াতাড়ি সেলফিটা তুলি নিচে তো।
দাদু সেরিতে তো একবারে কোনি চুপড়ি খালা, রোজা আবার করতে পারবা তো? জীবনে করনি।
হ্যাঁ হ্যাঁ, রোজা মানে তুই তো বললি আমার যা বডি আমি 10টা রোজা এক টানে করে দিতে পারবো, তা একটা রোজা আমি করতে পারবো না? কোনো টেনশন করিসনি, আমি রোজা করে ফেলবো।
ঠিক আছে, বিকাল টাকা দেখা যাচ্ছে উইকেট খাওয়া থাকে না পড়ে যাচ্ছে।
একখানটা বেলা হয়ে গেল, একটু পানিও খেতে পাইনি। পানি খাওয়ার লিগে জানটা ছটফট ছটফট করছে।
খুব কষ্ট যে বলো।
যাই ঘাটে চল যাই, এই ঘাটে গা ধোয়ার নাম করে নেমে পড়ি, ডুবি ডুবি অমনি পানি খেয়ে নিব, কেউ জানতেও পারবে না। আমি আবার খেতে সহ্য করতে পারলেও পানি তেষ্টা সহ্য করতে পারিনি।
মামা,
तो गया बेटे।
তুমি এখানে কি করছো? তুমি বলে কোনোদিন খাদে গা দাও না।
आ गए मेरी मौत का तमाशा देखने।
আরে সর্বনাশ, এই ছেলে এখানেও চলে এসছে। এই কোনোদিন গা ধুইনি তো কি হয়েছে, আজকে রোজার দিন কল টিপতে পারবো নাকি খিদির জ্বালায়? তার লেগে ঘাটে আসনু, আত্মা ভরি গা ধুবো।
কিন্তু মামা, এই যে তুমি ঘাটে গা ধুতে এসেছো, এখন ডুব মারতে গিয়ে যদি মুখে পানি ঢুকে যায় আর ওই পানি যদি খেয়ে লাও, তাহলে তোমার রোজা যে ভেঙে যাবে। না না, তোমাকে আর ওই ঘাটে গা ধুতে হবে না, তুমি বাড়ি চলো।
আরে না না, ওইসব কিচ্ছু হবে না, আমি ছোট ছেলে নাকি? দাঁড়া এক ডুব মেরে চলে যাবো।
হ্যাঁ মামা, মামা, সাবধানে সাবধানে সাবধানে। মামা, রিস্ক লিয়া যাবে না, হ্যাঁ তুমি নতুন রোজাদার। হ্যাঁ মামা, এবার ডুব মারো, আর কোনো রিস্ক নাই পানি খাওয়ার।
এই তুমি কি করছো? এখনো আজান দিল না আর তুমি খেতে যাচ্ছ?
এই তো সন্ধ্যে লেগেছে মনে হয়েছে, তাহলে মনে হয় আজান দিতে ভুলে গেছে। লাও লাও, শুরু করো শুরু করো।
আব্বু তুমি চুপ করো তো, আজান না শুনে ইফতার করা যায়?
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি চুপ করে বসো তো, আপনি সময় হলে আজান দিবে।
আজান না শুনি ইফতার করা যায় না, ঠিক আছে সে ব্যবস্থাও করে দিছি। এই দেখো আজান দিয়ে দিয়েছে। কি ব্যাপার, তুমি আমার হাত থেকে খাবারটা কেড়ে নিলা কেন?
এই এখনো ইফতারের টাইম হয়নি, মোবাইলে আজান চালিয়ে দিয়ে ইফতার করলে হবে? লক করে বসো তো।
এই কিরে, তোরা কোথায় যাচ্ছিস? চ আমিও যাব।
মামা তুমি আবার কোথায় যাবা? তুমি তো মাঠঘাট সবই চিনো। আমি তোমাদের বাড়িতে নতুন এসেছি, তাই গ্রামটা একটু ভালো করে ঘুরি দেখি। তোমাকে যেতে হবে না, তুমি নামো।
আরে আমাদের রুমিতা গ্রামের কিছু চিনে নাকি? আমাদের মাঠ ঘাট জমি জায়গা সব আমি চিনি। চলো বাপ, আমি তোমাকে দেখাবো। এ রুমিতা, তোকে যেতে হবে না, যা ভেতরে যা।
এই মামু থাকলে প্রেম তো দূরের কথা, একটু কথাও বলা যাবে না। আমার কি যে করি, আমিও ছাড়া বান্দা না, চনা মাঠে তারপরে দেখছি। মামা তুমি যখন যাচ্ছ তাহলে তো কোনো টেনশন নাই, রুমিতাও যাক আমাদের সঙ্গে।
হ্যাঁ আমি গেলে তাহলে কোনো টেনশন নাই। চ মা চ, তুই শুধু চ।
ওগো তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাইরে আসো, দেখো রাশিদ আর রুমিতা কি কাজ করেছে।
রাশিদ, তোকে আমি বাড়িতে থাকতে দিলাম আর তুই আমার একটা মাত্র মেয়ে তাকে বিকল্লি চলে আসলি। আর সিমরান, রাশিদ না একটা ছোট ছেলে ভুল কাজ করতেই পারে, তোরা এত বড় মানুষ এই কি করে এই ভুল কাজটা করলি? শুনিলে তোদেরকে আমি ছাড়বো না, তোদেরকে আমি জেলের ভাত খাই কা ছাড়বো।
ভাই, অনেক সহ্য করেছি, আর না। পুলিশের ভয় দেখিয়ে লাভ নেই, পুলিশে কাগজ দেখবে।
হ্যাঁ, পুলিশে কাগজ দেখবে, আর কাগজ কলমে রুমিতা আমার এখন স্ত্রী, আমরা রেজিস্ট্রি করে বিয়ে করেছি। রুমিতা এখন প্রাপ্তবয়স্ক, তাই তুমি পুলিশ দিয়ে আমাদের কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোদের চাল আমি সবই বুঝতে পেরেছি। তুই তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দি আমার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করতে চাস তো? পারবি নি, জীবনেও পারবি নি। আমি মরার আগে পর্যন্ত তোকে আমার এই সম্পত্তি লিখে দেবো না।
মামা, তোমার এই সম্পত্তিতে আমাদের একটুও লোভ নাই, তোমার সম্পত্তি তোমার কাছেই রাখো।
এই লোভ নাই তো তুই আমার মেয়েকে বিয়ে করলি কেনে?
আমি শুধু তোমার মেয়েকে বিয়ে করেছি আমার মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে সম্পর্কের যে ভাঙনটা হয়েছিল সেটা শুধু জোড়া লাগানোর জন্য।
হ্যাঁ আব্বু, তুমি শুধু সারা জীবন টাকাই চিনেছো, সম্পর্ক চেনোনি। আর একটা কথা মনে রাখবা, ভাই বোনের শরিকোনার সম্পত্তির হক মেরে কেউ কোনোদিন সুখী হতে পারে না। ভাই বোনের সম্পত্তির হক বুঝিয়ে দেওয়ার মধ্যেই পাওয়া যায় আসল শান্তি। তবে তুমি যদি আমাদেরকে মেনে না নাও তাহলে আমি রাশিদের হাত ধরে এখান থেকে চলে যাব। তুমি থাকো তোমার সম্পত্তি নিয়ে।
দাঁড়া মা, আসলে আমি ভেবেছিলাম এত সম্পদ রেখে গেলে আমার মেয়ে সুখে থাকবে, কিন্তু আজ তুই এই সম্পত্তি ছেড়ে রাশিদের কাছে চলে যাব বলছিস, তাহলে আমি এই জমিতে গেলে কি করব? তুই যদি রাশিদের সাথে সুখে থাকিস তাহলে তোদের সুখেই আমার সুখ। বাবা রাশিদ, তুমি শুধু আমার মেয়েটুককে একটু সুখে রাখো।
তোর মেয়ে মানে আমার মেয়ে, আর নিজের মেয়েকে কেউ অসুখী রাখে?
বোন, তুই আমাকে ক্ষমা করে দিস। তুই যে আব্বার জমির ভাগ পাবি সব আমি তোকে বুঝিয়ে দিব। চ, কাল তুই রেজিস্ট্রি অফিসে।
ভাই, জমি জায়গা লাগবে না, শুধু আমাদের রুমিতা মাকে পেলেই হবে।
এ রুমিতার মা, তুমি দাঁড়িয়ে কি দেখছো? তুমি এদেরকে ঘরে নিয়ে চলো, আমাকে আবার বীর প্যান্ডেল ডাকতে দিতে হবে। এইভাবে কেউ মেয়ের বিয়ে দেয়? এই তোরা ভিতরে বসগা, আমি বীর সব জোগাড় জানতে করি।